আরে আমার মনি আমি দৌড়ই নাই, মেয়ে চলে যাই।
কলেজ পড়ুয়া ছেলের পানিতে ডুবে করুণ মৃত্যু। মাগুরা মোহাম্মদপুর উপজেলা সদরের আমিনুর রহমান কলেজের অনার্স দ্বিতীয় বর্ষে অধ্যয়নরত মোহাম্মদ আব্দুল কাদেরের পানিতে ডুবে করুণ মৃত্যুর ঘটনা ঘটেছে।
আমার আব্দুল আরে বাবা ফুয়ারি গেছে নাতি, যাই ফ্যানটা ঠাস ঠাস করে আসার দিচ্ছে, আমি শুনতেছি।
কি হয়েছিল?
হ্যাঁ কি রে আমার মনে কালফানি তাসে না কেটেছে, যাই দেখি যে প্যান্ট পরা বাজতেছে, গোসল করতে গেছিল না প্যান্ট।
এর কি কোনো রোগ ছিল?
হ্যাঁ ওই ধরনের ছিল তো, এরকম কোনোদিন হয় না।
মৃগী রোগ ছিল? এর আগে কি কখনো ঘটেছিল এরকম?
ফাইভের ক্লাস ফাইভের এই ঘটনা, মানে মামা হইরে দৌড়ই ফতে ঘাটে কোনো আনে বলি দৌড়ই দৌড়ই চলে আসতো, মামা হতো।
উপজেলা পলাশবাড়িয়া ইউনিয়নের বলরামপুর গ্রামের সৈয়দ মোল্লার ছেলে আব্দুল কাদের উনিশ বছর বয়সী এই ছেলেটি পানিতে ডুবে মৃত্যু হয়েছে। শনিবার দুপুরে তার নিজ বাড়ির পুকুরে একাকী গোসল করতে নেমে পানিতে ডুবে মৃত্যু হয়েছে। আপনার ছেলে কিভাবে মারা গেছে মনে করেন?
পানিতে পড়ে
পানিতে পড়ে গোসল করতে যেয়ে ছিল।
গোসল করতে যে ওই মেরিকের রোগ ছিল, ওই যে মেরিকের রোগ ছিল। ওরে কাকা, আবার মনি বাড়ি থাকলে পুকুরে যাইতো না রে কাকা, আমি বাড়ি থাকলে আমি মাঠে ছিলাম।
পরে স্থানীয়দের সহায়তায় দ্রুত তাকে উদ্ধার করে মোহাম্মদপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত্যু ঘোষণা করেন। আব্দুল কাদেরের মৃত্যুতে পরিবারে নেমেছে শোকের ছায়া। পরিবার পরিজনের আহাজারিতে ভারী হয়েছে গোটা এলাকা।
আমার বুবুকে আমি
পরিবার সূত্রে জানা যায়, আব্দুল কাদের মৃগী রোগে আক্রান্ত ছিলেন। ছিল
ওই মেরিকের রোগ ছিল।
ফাইভে পড়া অবস্থায়ও একবার সে এই দুর্ঘটনার শিকার হয়েছিলেন, কিন্তু সে যাত্রায় বেঁচে গেলেও আজকের এই ঘটনায় সে আর জীবিত তাকে ফেরত পায়নি তার পরিবার।
রে কাকা, আবার মনি বাড়ি থাকলে পুকুরে যাইতো না রে কাকা, আমি বাড়ি থাকলে আমি মাঠে ছিলাম।
আমার বাড়ি দেখতে যাবি আমি এই ফিরে যাবানি তোরা দেখতি রে ও আমার বুবুকে আমি যাই।
লাশকেও ধরবেন না, আমি কিন্তু খুব খারাপ ব্যবহার করবো।